সারা পৃথিবী জুড়ে বহু পাখি রয়েছে, তার মধ্যে অন্যতম হলো কবুতর বা পায়রা। এই পায়রার দাম কত হতে পারে? একশো টাকা, দুশো টাকা। কিন্তু আমরা কেউ কি স্বপ্নে ভেবে দেখেছি একটা পায়রার দাম এক কোটি না, দু কোটি না, ষোলো কোটি টাকা হতে পারে? কি কারণে একটা পায়রার দাম ষোলো কোটি টাকা? সেই তথ্য থাকবে আজকের এই ভিডিওতে শুধু আপনাদের জন্য।
বেলজিয়ামের একটি কবুতর নিলামে রেকর্ড দামে বিক্রি হয়েছে। রোববার নিলামে উঠালে কবুতরটি চীনের এক ধনী ব্যক্তি প্রায় ষোলো কোটি এগারো লাখ টাকায় কিনে নেন। দুই বছর বয়সী কবুতরটির নাম নিউকিম। এটি স্ত্রী কবুতর। এত দাম দিয়ে কবুতরটি এমনি এমনি কেনেনি ওই চীনা ব্যক্তি, কারণ এটি সাধারণ কোনো কবুতর নয়। এটি বিশেষ জাতির প্রজাতির রেসিং পিজন হিসেবে পরিচিত। রেসিং পিজন ক্যাটাগরিতে নিউ কিমি সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়ার রেকর্ড গড়েছে। এর আগে অবশ্য একটি পুরুষ রেসিং পিজন বারো কোটি আটান্ন লাখ ডলারে বিক্রি হয়েছে। চার বছর আগে সেটিই ছিল সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া কবুতর। এই বিশেষ প্রজাতির কবুতরের কাজ হলো ওড়ার প্রতিযোগিতায় অংশ নেওয়া। এদের বাড়ি থেকে একটা নির্দিষ্ট দূরত্বে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়। এরপর তারা খুব দ্রুত গতিতে উড়ে বাড়িতে পৌঁছে যায়। বিশ্বব্যাপী কবুতরের এই ওড়ার প্রতিযোগিতা খুব জনপ্রিয়। অনেক দেশের কবুতর নিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপও অনুষ্ঠিত হয়, আর এতে মালিক বিপুল পরিমাণ অর্থ জিতে নেন। কবুতরদের এই প্রতিযোগিতায় সর্বশেষ বিজয়ী আরমান্ডো, যাকে পরে Formula One race champion Lewis হ্যামিল্টনের নামে নামকরণ করা হয়। নিউকিম দুই হাজার আঠারো সাল থেকে বেশ কয়েকটি প্রতিযোগিতায় অংশ নিয়ে জিতেছে। পরে অবশ্য অবসরে পাঠানো হয়েছে তাকে। এরপর কয়েকটি ছানার জন্মও দিয়েছে নিউকিম। চীনের যে ব্যক্তি কবুতরটি কিনেছেন তার শখ এমন রেসিং পিজন সংগ্রহে রাখা। এত দামে বিক্রি করতে পেরে রীতিমতো অবাক হয়ে গেছেন কবুতরটির মালিক। নিলামকারী প্রতিষ্ঠান পিপার প্রধান নির্বাহী কর্মকর্তা রয়টার্সকে বলেন, সম্প্রতি চীনে পিজন রেসিং খুব জনপ্রিয় হয়ে উঠেছে। নিউকিমের দাম বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে তাকে এখন প্রজনন কাজে ব্যবহার করা হতে পারে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, ভালো কিছু ভাববেন, ভালো কিছু করবেন। তো যাওয়ার আগে সকলকে নমস্কার ও ধন্যবাদ।